প্রকৃতি গ্রাম গড়েছে আর শহর গড়েছে মানুষ। তো আমি মাঝে মাঝে বলি যে ইটের পরে ইট, আর এই শহর, সেই ইটের মধ্যে বাস করে মানুষ নামের কীট।
অতিবৃষ্টি, অনাবৃষ্টি, খরা, বন্যা, জলোচ্ছ্বাস এই শব্দগুলোর সাথে এখন কম বেশি সকলেই পরিচিত। দ্রুত জলবায়ু পরিবর্তন হচ্ছে, পৃথিবী হারাচ্ছে তার বাসযোগ্যতা, এমন ভবিষ্যৎবাণীগুলো পরিবেশ বিজ্ঞানীরা হরহামেশাই করে আসছেন। ক্রমবর্ধমান শিল্পায়ন ও নগরায়নের ফলে জলবায়ুর গতি প্রকৃতি ও প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হয়ে যাচ্ছে। জলবায়ুর আগ্রাসী পরিবর্তন ধীরে ধীরে পৃথিবীকে ধ্বংসের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এই নেতিবাচক পরিবর্তনের ফলে বৈশ্বিক তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, কুমেরু ও হিমালয়ের বরফ গলে যাচ্ছে, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পাচ্ছে। অতিবৃষ্টি, অনাবৃষ্টি, জলকম্প, ভূমিকম্প সহ নানাবিধ প্রাকৃতিক দুর্যোগ সৃষ্টি হচ্ছে এবং ধ্বংস হচ্ছে জীববৈচিত্র্য। উপকূলীয় দেশ হিসেবে Bangladesh জলবায়ু পরিবর্তনের প্রত্যক্ষ শিকার।
এখন মানুষ দেখা যাচ্ছে প্রতিনিয়ত গাছ কাটে, ওইটার উপর দালান তৈরি করে। এখন যার কারণে মানে যেটা অক্সিজেন বা যেটা বাতাস সেটা পাচ্ছি না। ওই কারণে আসলে গরমটা বেড়ে যাওয়ার জন্য আমি দায়ী মনে করি।
জলবায়ুর অস্বাভাবিক পরিবর্তনের ফলে ঋতুর স্বাভাবিক গতি প্রকৃতি পরিবর্তন সহ বহুমুখী সমস্যার সম্মুখীন Bangladesh. ঝড়, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, বন্যাসহ বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে জর্জরিত Bangladesh. বিশ্বব্যাংকের তথ্যমতে 2050 সাল নাগাদ Bangladesh এর 53 লক্ষ মানুষ সরাসরি জলবায়ু পরিবর্তনের শিকার হবে। এর নেতিবাচক প্রভাব পড়বে মাটি, পানি ও ফসলের উপর। উপকূলীয় মানুষ হারাবে বাসস্থান, বাড়বে পানীয় জলের সংকট, বিপর্যস্ত হয়ে পড়বে জীবনযাত্রার স্বাভাবিক মান।
তরুণ হিসাবে উদ্বিগ্ন যে হয়তো একদিন পৃথিবীতে ধ্বংস হয়ে যেতে পারে আমাদের এই অসচেতনতার কারণে। তো আমাদেরকে সচেতন হতে হবে এগুলো নিয়ে।
এবছরের টানা তীব্র তাপদাহ বিজ্ঞানীদের কাগজে কলমের গবেষণা থেকে এখন আলোচিত হচ্ছে সর্বমহলেই, যার প্রথম এবং ভয়াবহ আঘাত পড়ার সম্ভাবনা উপকূলীয় এই দেশটির উপর। প্রয়োজনের তুলনায় কম বৃষ্টিপাত হলেও সিলেট ও সুনামগঞ্জের বন্যা এখন আরও বেশি ভাবনার কারণ হয়ে দাঁড়িয়েছে। তুলনামূলক উঁচু এলাকায় এমন বন্যা পরিস্থিতিতে জনদুর্ভোগ থেকেও বড় আশঙ্কা, ধস প্রবণতা বেড়ে যেতে পারে পাহাড়সমূহের। ফলে দ্রুতই বাড়ার সম্ভাবনা সমুদ্রপৃষ্ঠের উচ্চতা। এমন বাস্তবতা এখন প্রশ্ন, আমরাই কি আমাদের এই বাসযোগ্য পৃথিবীকে ধ্বংস করার জন্য দায়ী নই?
তখন চট্টগ্রাম ছিল একটা খুব সুন্দর, মানে গাছপালা ভর্তি চট্টগ্রাম। এখন তো নগরায়নের কারণে সবগুলো কেটে সাবাড় করে ফেলা হচ্ছে। পাহাড়ের মধ্যে এখন গাছ বলতে পাহাড় নেই, পাহাড় তো কেটে ফেলা হয়েছে। যে সমস্ত কয়েকটা পাহাড়ও এখন আছে সেখানে ন্যাড়া পাহাড় করে ফেলা হয়েছে, কোনো গাছ বলে গাছের চিহ্ন পর্যন্ত নেই।
জলবায়ু পরিবর্তনের কারণ শুধু অতিরিক্ত কার্বন নির্গমনই নয়, কার্বন শোষণে মূল্যবান সম্পদ সমগ্র বিশ্বের বনাঞ্চল ও রেইন ফরেস্ট নির্বিচারে উৎপাটন, কলকারখানা স্থাপন, বন জঙ্গল ও জলাভূমি উজাড় করে বসতি স্থাপন, নদীর তলদেশ তীব্র দূষণ, কৃত্রিম বাঁধ নির্মাণ, জীববৈচিত্র্য ধ্বংস, তীব্র বায়ু দূষণ, ইকোসিস্টেমের বিনাশ প্রভৃতি কারণে স্থানীয়, আঞ্চলিক ও বৈশ্বিক প্রেক্ষাপটে পৃথিবীর মারাত্মক হুমকির মুখে পতিত হচ্ছে। তবে জলবায়ু পরিবর্তনের কারণের সমাধান সম্পর্কে আমরা অবগত থাকলেও কার্যত ব্যবস্থা নিয়ে উদাসীনতা উদ্বিগ্ন পরিবেশ বিজ্ঞানীরা।
যে শহরে যতগুলো জলাশয় আছে, পুকুর আছে, সেগুলোকে ধ্বংস করে দিচ্ছি আমরা। ফলে সমস্ত শহরটা একটা হিট বাজেটে পরিণত হচ্ছে। ইট, বালু, পাথর এরা নিজেরাই টেম্পারেচার গ্রহণ করতেছে, আবার টেম্পারেচার রাতে ছাড়তেছে, ফলে রাত এবং দিনের মধ্যে টেম্পারেচার কম হচ্ছে না।
জলবায়ু পরিবর্তনের গতিকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনার জন্য এখনই স্বল্প দীর্ঘমেয়াদী পরিকল্পনার কোনো বিকল্প নেই। পরিবেশ নীতি বজায় রাখা, যুদ্ধ বিগ্রহ, অতিরিক্ত কলকারখানার ধোঁয়া মারাত্মকভাবে জলবায়ু পরিবর্তনে ভূমিকা রাখে। তাই এগুলো বন্ধ করার জন্য জলবায়ু কেন্দ্রিক আন্তর্জাতিক সংগঠনগুলোকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। পাশাপাশি আগামী প্রজন্মের জন্য বাসযোগ্য পৃথিবী রেখে যেতে হলে সকলকেই হতে হবে সচেতন। আলাউদ্দিন মজুমদার, দেশ বর্তমান, চট্টগ্রাম।